সকালের ভোর কুয়াশায় আমরা মাঠে যাই, রোদ বাদলের দিনেও কাজের বিরাম যে না পাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এপিএল ফিড অ্যান্ড হ্যাচারির সাথে আছি আমি সাজেদা। এপিএল ফিড অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকল ডিলার ও খামারি উদ্যোক্তা ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই।
আজকে আমরা জানব শুধুমাত্র এপিএল হ্যাচারির সকল প্রকার বাচ্চার বাজার মূল্য তালিকা।
আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই।
চলুন শুরু করি। সোনালি আটত্রিশ টাকা, সোনালি সুপার ক্লাসিক সাতচল্লিশ টাকা, মিশরীয় ফাওমি ছয়চল্লিশ টাকা, সোনালি হাইব্রিড বাহান্ন টাকা, সুপার প্লাস আটান্ন টাকা এবং কালার বার্ড বাহাত্তর টাকা।
ফাল্গুনে গান গুনগুনিয়ে ধান খেতে ধান বুনি, হই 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 হই। বৈশাখে ধান তুলব ঘরে, সেই সুখে দিন গুনি, সেই সুখে দিন গুনি। ফাল্গুনে গান গুনগুনিয়ে ধান খেতে ধান বুনি, হই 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 হই।
এই ছিল আজকের এপিএল এর বাচ্চার বাজার মূল্য তালিকা। নতুন ও পুরাতন উদ্যোক্তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ।
বৈশাখে ধান তুলব ঘরে, সেই সুখে দিন গুনি, সেই সুখে দিন গুনি।
এপিএল সমগ্র বাংলাদেশে চলছে ডিলার সেট আপ।
ধানের জলে খায় সে ফসল খরায় পুড়ে ছাই, ধানের জলে খায় সে ফসল খরায় পুড়ে ছাই।
ডিলারদের জন্য থাকছে বাচ্চার দামের বিশেষ অফার। যারা ডিলার নিতে চান এবং ডিলার পলিসি সম্পর্কে জানতে চান, দ্রুত আমাদের কল সেন্টারে যোগাযোগ করুন।
দুঃখের সীমা নাই, আমরা কৃষক, আমাদের
আজকের মতো এখানে।